এই নে তোরটা, এই নেন ভাই আপনারটা।
পাইয়া গেছি 3 টিক্কা, দেখি আমার থেকে বড় কার কার্ড আছে।
শিট, এ নেন ভাই আপনার বাইকের চাবি। বাইকটা হেরে গেলাম এভাবে।
কি রে, ওইখানে জুয়া খেলা হচ্ছে নাকি? জুয়া খেলে R15 এর মতো এত বড় বাইক জিতে নিল।
আমরা এইভাবে বাইকটা হেরে গেলাম। না রে, আজকে আমাদের লাকটা খারাপ যাচ্ছে বুঝছস।
আমারও জুয়া খেলা লাগবে, জুয়া খেলে জিততে হবে। ভাই আপনারা কি এই জায়গায় জুয়া খেলতেছেন?
আরে ভাই আপনি দেখতেছেন না আমরা জুয়া খেলতেছি? আর এমনিতেই আজকে অনেক মাথা গরম আছে, আমাদের R15টা হাইরে গেছি আমরা।
কি? তাইলে ওই ভাই R15 জিতে গেল, আপনারা R15 জুয়ায় লাগাই দিছেন?
হ ভাই, আমরা তো সবকিছু জুয়ায় লাগাই দিই, মানুষ তো এখান থেকে অনেক কিছু জিততে নিয়ে যায়।
ভাই আমি আপনাদের সাথে জুয়া খেলবো।
আচ্ছা ঠিক আছে খেলবেন, কিন্তু আপনার কাছে কি টাকা আছে?
হ ভাই আমার কাছে টাকা আছে, এই দেখেন ভাই আমার কাছে কত টাকা।
এই সোহাগ, এর কাছে তো মনে হয় অনেক টাকা আছে, ভিতরে নিয়া চল একটা কট মাইরা দিই।
চলেন ভাই, আসলে এই জায়গাটা সেফটি না তো, চলেন আমরা একটু ভিতরে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন, আজকে আমার অনেক টাকা জিতা লাগবে জুয়া খেলে। ও আজকে জুয়া খেলবো, খেলে অনেক টাকা জিতবো, তারপর গিয়ে আমিও এরকম একটা R15 কিনবো।
ভাই কত লাগাবেন?
আমার কাছে তো 3 টাকে, আমার উপরে আর কেউ যাইতে পারবে না, একটু বেশি করে লাগাই। ভাই আমি লাগাবো 2000 টাকা। ভাই এই যে আমার 2000 টাকা রাখলাম।
আমার তো ভালো আসে নাই। এই নেন আমি 1000।
এ আমার 3000। এই তো এখনই কাঠগুলো পাল্টাই ফেলি।
এই টাকাগুলো সব আমার, কারণ আমি 3টা সাহেব পাইছি।
শিট, আমি তো কিছুই পাইনি। এই যে আমার কার্ড।
কিরে সব তো তোরাই দেখা লালি, আমি কি আমারটা দেখামু নাকি? এ দেখ 3 টেক্কা।
ওরে আল্লাহ, এটা কিভাবে সম্ভব? এই ভাইয়ের কাছে 3 টাকা কিভাবে গেল?
আরে রফিক, আজকে তো দান মাইরা দিছি রে।
ভাই কার্ড এবার আমি দিচ্ছি, কে কত লাগাবেন বলেন?
ভাই আপনি আগে রাখেন, আপনার থেকে বেশি রাখবো এবার।
ও আচ্ছা আমি আগে রাখবো, আচ্ছা ঠিক আছে, আমি এবার 10,000 রাখছি। এই যে আমার কাছে 10,000 টাকা আছে, সব রেখে দিলাম।
দাঁড়ান, এই নেন আমার 15,000।
ভাই আমার কাছে 8000 টাকা আছে, সম্পূর্ণটাই মাইরা দিলাম।
ভাই যত টাকাই রাখেন না কেন জিতবো এবার আমি। আমার যত লস হয়েছে সব লস এবার উঠাই নিব। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি খেলা। অনেক টাকা লস হয়ে গেছে, আমার এখন জেতাই লাগবে।
ভাই প্রথমে আমি দেখাইলাম, এই যে আমার কার্ড।
হ্যাঁ এই কার্ড, এবার তো আমিই জিতবো। এই যে আমার কার্ড।
ভাই আপনার কার্ড তো অনেক ভালো, আপনি মনে হয় জিতা গেছেন। সোহাগ আমরা তো মনে হয় হাইরে গেছি। এই যে দেখেন ভাই আমার কার্ড। এইটা কি কার্ড ভাই?
হোয়াট, এটা কেমনে সম্ভব? আপনারা এত ভালো পাচ্ছেন কিভাবে?
সেইটা কি আমি জানি? আপনিই তো দিলেন। এই টাকাগুলো সব আমার। সোহাগ চল আজকে মাস্তি হবে।
কি ভাই সব টাকা তো হেরে গেলেন, আর কিছু লাগাবেন নাকি?
ধুর, এটা কেমনে হইতে পারে? ভাই আমার কাছে মোবাইল আছে, এবার আমি মোবাইল লাগাই দিলাম।
ঠিক আছে, আমি আমার মোবাইল রাখলাম।
ও দুইটা মোবাইল। আচ্ছা ঠিক আছে, আমার কাছে যত টাকা আছে সব লাগাই দিলাম।
ঠিক আছে ভাই কাট দেন।
আল্লাহ, এটা কি হলো? এটা আবার কি ধরনের কার্ড? আমি তো নিশ্চিত হেরে যাব।
কি হলো ভাই, কান্দেন কেন? কার্ড দেখান।
আল্লাহ, এই কার্ড আমি কেমনে ওদের সামনে শো করব? ভাই, আমি তো এবার কিছুই পাইনি।
এই যে ভাই, আমিও তেমন কিছু পাইনি।
এই যে আমারটা দেখেন, টাকা পয়সা মোবাইল সবকিছু আমার। আজকে কপালটা অনেক ভালো, দান মাইরা দিলাম।
ভাই কি হলো, হেরে গেলেন তো? এখন যান, সুন্দর করে বাড়ির দিকে হেঁটে যান।
হ ভাই, আমি তো সব হেরে গেলাম, আমার তো যাওয়া লাগবে। আমি তো যাব, কিন্তু তোদেরকে সাথে নিয়ে যাব। এই কই রে তোরা, এদিকে আয়।
এই উঠ।
এই ধর, সবগুলারে ধর।
ভাই এটা কি হলো? আপনি কে আর এরা কারা?
আমরা কে মানে এখনো বুঝতেছিস না? আমরা ডিবি পুলিশ, এরা সব আমাদের লোক।
কি রে শুভ, তুই না আমাদের লোক, তুই ওনাদের সাথে কেন?
<laughs> কিসের তোদের লোক? আমি তো ডিবি পুলিশের ফর্মা। আর আমি আর স্যার মিলে এতদিন ধরে প্ল্যান করতেছি কিভাবে তোদেরকে ধরা যায়, আজকে ধরেই ফেললাম।
স্যার স্যার আমার সাইরে দেন স্যার, আমি তো কিছু পাই নাই, আর আজকে আমার প্রথম খেলা, আমার একটু সাইরে দেন স্যার।
স্যার, ওদেরকে নিয়ে ডিম থেরাপি দিতে হবে।
একটারেও ছাড়া হবে না, প্রত্যেকটারে ডিম থেরাপি দেওয়া হবে। এই জুয়া খেলা যেন তোদের অভ্যাসে পরিণত হয়েছে, প্রত্যেকটা মানুষকে তোরা এভাবে ধ্বংস করে দিচ্ছিস। এই নিয়ে চল। ঠান্ডা, জ্বর, কাশি এইগুলার মতোই জুয়া হচ্ছে সমাজের একটা রোগ। এটা যুব সমাজকে এমন ভাবে ঘিরে রেখেছে, এটা থেকে কেউই বের হইতে পারতেছে না। আসুন আমরা সব ধরনের জুয়া খেলা থেকে বিরত থাকি, নিজেদেরকে নিজেরাই ধ্বংস না করি।